আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে get ready with me video. তো চলুন শুরু করা যাক। তো দেখুন আমার ড্রয়ারের কত সুন্দর অবস্থা, অনেক সুন্দর অবস্থা, তাই না? তো তো আজকে আমি এই শার্টটা পরবো, আমার পছন্দের শার্ট, এইবারের ঈদের শার্টটা। তো চলুন তা তালি বাজিয়ে পরে ফেলি। ও তো দেখুন আমি এই সুন্দর করে শার্টটা পরে নিয়েছি ম্যাজিক করে। তারপরে এখন আমি পরবো আমার প্যান্টটা। তো আমি আবার সেই ম্যাজিকটা ইউজ করব। চলুন। উ তো দেখুন আমি আমার প্যান্টটিও পরে ফেলেছি ম্যাজিক করে। চলুন এখন আমি একটু সাজুগুজু করব। আমি আমার মায়ের ক্রিম চুরি করেছি আজকে। আমি হচ্ছে ক্রিম চোর। প্রতিদিন আমি মাঝে মধ্যে এই ক্রিমটা চুরি করে ফেলি মায়ের কাছ থেকে। তো আমি এখন একটুখানি, তো এই যে আমি আমার ক্রিমটি ভালো করে দিয়ে দিয়েছি। তো চলুন আবার একটু ভালো করে সেজে গুজে নেওয়া যাক। এই যে আমার লিপ জেল, এটা আমার বোনের, আমি এটাও চুরি করে ফেলেছি আমার বোনের কাছ থেকে। আমি এটা হালকা দিই, কারণ বেশি দিলে একদম লাল হয়ে যাবে আর সবাই বলবে এই দেখুন রাফিন হয়ে গিয়েছে রাফি থেকে। এটা আমি ধুয়ে দিলাম। তো দেখুন আমি এটা উপরে দিয়ে দিলাম। তো এখন আমি একটু ঘড়ি পরবো। তো দেখি কীভাবে পরবো, এটা পারি না ভালো করে। আরে তো বন্ধুরা এটা তো আমি পারি পারতাছি না, এখন আমার বোনকে ডাকতে হবে। আপু আপু এই তো পেয়েছি, এই জায়গা বসে আছে আর আমি এখন পর্যন্ত দেখলামই না। আমি এই আমি যে লিপ চুরি করছি সেটা তো আবার দেখে নাই, কারণ মাত্র আসছে। এই যে আমি আমার ঘড়িটা পরে নিলাম। তো এইবার আমি আমার চুলগুলো একটু আঁচড়ে নিব, কারণ এই চুলগুলো অনেক বড় হয়ে গেছে। ভালো করে করে।
তো এই যে এখন আমি জুতা পরবো, এই জুতাগুলো পরবো কারণ এখন অনেক গরম। এগুলো যদি শু জুতা যদি পরি তাহলে অনেক গরম লাগবে। এই যে আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই লুক দেখে কেউ ক্রাশ খায় না, ক্রাশ খেলে কিন্তু আমার কোনো দোষ নাই। আল্লাহ হাফেজ, টাটা।